সব বিয়ালা বউদের বলছি, এখন আমাদের ধৈর্য রাখার সময়, কারণ সামনে পুজো। বররা এখন যা বলবে তাই প্রত্যেকে শুনবেন। বর যদি বলে এইটা খাবো এইটা খাবো, কেউ বিরক্ত হবে না, যখনই বলবে তখনই সাথে সাথে করে দেবে। বরকে একদম খেপাবে না, বরকে রাগাবে না। বর যদি চারটি কথা বলে কান বুজে শুনে নেবে, কোনো উত্তর দেবে না। বর যদি বন্ধুদের সঙ্গে আড্ডাও মারতে যায়, রাত করে যদি বাড়ি ফেরে, তাও কিছু বলবে না। যদি বন্ধুরা বলে আজ এখানে যাব বন্ধুদের সঙ্গে, কাল এখানে যাব, বলবে হ্যাঁ যাও। যখন যা বলবে তাই করবে, কোনো মুখ করবে না, কোনো কিছু করবে না, শান্তভাবে থাকবে। বর যদি বলে ওঠো, তোমরা উঠে পড়বে। বর যদি বলে বসো, তাও বসে পড়বে, কোনো রকম বলবে না। যখন যেইটা এসে যেইভাবেই বলবে যে এইটা খাবো সেইটা খাবো, এইটা রান্না করো সেটা রান্না করো, সব করে দেবে, কোনো বিরক্ত হবে না, সাথে সাথে সব করে দেবে। কারণ এখন আমাদের প্রচুর টাকার দরকার। ম্যানিকিওর, চুল স্টেপ, চুল কাটি করা, চুল স্মোকিং করা, কেরাটিন করা, ফেসিয়াল করা, স্পা করা, দামি দামি জামা কাপড় শাড়ি কেনা, অনেক কিছুর দরকার। তাই এখন স্বামীদের কেউ খেপাবে না, শান্তিভাবে থাকবে। কত সময় আমাদের আসবে, পুজোগুলো কাটুক, ঠিক তো, তারপর দেখাবো মজা।